আর এইদিকে আরেকজন গাড়ি ছাড়ছে, তাই দৌড়ে দৌড়ে আসছে। সামনে প্রচুর ভিড়, দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। এই হচ্ছে আমার জাইমু, এটা দিদি। খা।
তাড়াতাড়ি নাচ শেষ তোমাদের।
হ্যাঁ, কারণ একটা জায়গায় এসে আমরা আমাদের রূপটা দেখাতে পারি না। এদিকে ছোট ছোট ভাস্তিগুলো ফুচকার জন্য বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, ক্যামেরার পেছনে ও ছিল। Bye tata. ও আচ্ছা, ভালো রাখিস বৌদিকে। আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি, কন্যাযাত্রী যাচ্ছি। যেহেতু একদম কাছে, তার জন্য কিন্তু বাস করা হয়নি, এগুলো গাড়ি করা হয়েছে। এটা এখন ছাড়ছে। এদিকে সব বাচ্চা পার্টিগুলো রেডি। আর এদিকে আরেকজন গাড়ি ছাড়ছে, তাই দৌড়ে দৌড়ে আসছে। তো চলো আমিও বের হবো, রেডি হয়ে যাই।
আমরাও রওনা হয়ে গেলাম। আমাদের এখান থেকে কিন্তু খুব একটা দূর নয়, মাত্র 5 মিনিটের রাস্তা ওদের বাড়ি। তো দেখো আমরাও পৌঁছে গেলাম ওদের বাড়িতে।
কি বলি কোয়েল? তো চলো এবার সামনে যাব। সামনে প্রচুর ভিড়, দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। সবাই ফটো তুলছে, আমরাও তুলবো। এই তো মাত্র আসলাম জাস্ট। তো চলো সামনে যাই, তোমাদেরকে পরে দেখাচ্ছি, দেখাই তোমাদের। এই হচ্ছে আমার জাইমু, এটা দিদি। তো হ্যাপি ম্যারেড লাইফ। তো চলো ফটো তুলে নি দু একটা। দেখি টিফিনের প্যাকেটটার ভিতরে কি আছে। ও মিষ্টি। খা খা না খা। এদিকে ছোট ছোট ভাস্তিগুলো ফুচকার জন্য বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই বাটি নিয়ে দাঁড়িয়ে আছে এখানে দেখো। আমিও বাটি নিয়ে দাঁড়িয়ে আছি।
ক্যামেরার পেছনে ও ছিল।
পেতনির মতো তুলে দিছিস আমাকে তুই।
খুব খ্যাতি আবার।
সত্যি সেদিনটা যে মজা লাগছে।
আজকে তো তাড়াতাড়ি নাচ শেষ তোমাদের।
হ্যাঁ, কারণ একটা জায়গায় এসে আমরা আমাদের রূপটা দেখাতে পারি না।
গজব বেইজ্জতি হ্যায়।
আমাদের নাচানাচি শেষ, এখন আমরা খেতে যাব। ফটো তোলাও কমপ্লিট, চুলের অবস্থা একদম শেষ,
ভীষণ ঘেমে টেমে অবস্থা পুরো একদম শেষ একদম।
ঘেমে পুরো অবস্থা শেষ। আমাকে একটু ফোনটা দে। আছে ও।
হ্যাঁ, আমি
আমরা প্রচন্ড টায়ার্ড আছি এখন। আমরা
আরে এইদিকে পাবি না, সব ভুক্কার। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু আসতেছি। এদিক দিয়ে বসেছে সবাই, আমরা বসেছি এখানে। এইদিকে কোয়েলদা। তো চলো খাওয়া স্টার্ট করি। Bye, tata.
কি? ও আচ্ছা, ভালো রাখিস বৌদিকে। সো গাইস বাই, আমরা এখন বাড়ি যাব। চল। সো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা।